তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের কিছুদিন ধরে ধরো ব্লগ ভিডিও দিতে পারছি না, সেরকম তো আমার ভিডিওটা কীরকম সে সেরকম লোক দেখে না, যেটুকু যেই বন্ধুরাই দেখুক তাদেরকে নিয়ে আমি বলছি আপাতত, কারণ তারা এখন আমার একটা ভালোবাসার লোক হয়ে গেছে। তো কদিন ধরে দিতে পারছি না, অনেক কারণ আছে, আর সেই কারণটা যে মানে কারণ বলতে অনেকই আছে, সেখান থেকে আমি একটা কারণে এখন আপাতত ধরবো। কারণ মানে আমি রান্না করতে গেছিলাম, তো রান্না করতে গিয়ে না সেই মুহূর্তটা না মানে রান্না বাড়া কমপ্লিট করার পরে ভাবছিলাম যে বেলা হয়ে যায়, শীতের বেলা দেখতে দেখতে খুবই তাড়াতাড়ি বেলা হয়ে যায়, এগারোটা বারোটা বেজে যায়, তখনও খাওয়া হয় না আর কি। আমাদের খাওয়াটা সকাল সকালই হয় বিশেষ করে, তো সেখানে গরমকালের বিষয়ে শীতকালে অনেক দেরি হয়ে যায় খেতে গেলে। তো রান্না বাড়া করে কমপ্লিট করে মানে আমার স্বামীকে খাবার টাবার দিয়ে, ওর তো সকাল হলেই তাড়াতাড়ি করে লেগে যায় খাবার খিদেটা। তো সকাল সকাল কাজটা সারার পরে ভাবছিলাম যে দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল, তো আমি কড়াই টড়াই মেজে টেজে মানে উনুনে রান্না করি। উনুনে রান্না করতে গেলে একটু মানে হাঁড়ির পেছনটা একটু মাটি দিয়ে লাগিয়ে বা কড়াইয়ের পেছনে মাটি দিয়ে লাগিয়ে নিলে বেশ ভালো হয়, রান্না টান্না করতে সুবিধা হয়, সেটা কালি আর কি হয় না। তো যখন রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি যখন ভাবছি কড়াই টড়াই মাজবো, তখন হঠাৎই আমি না উনুনের উপরে আর কি কড়াইটা রেখেছিলাম, আর কড়াইটা রাখলে পরে সেই কড়াইটা আমি তুলেছি, এবার গরম হয়ে আছে ধরো কড়াইটা গরম হয়ে থাকলে পরে সেখানে আমি যখনই তুলেছি না, ফট করে আমার হাতে খুব গরম লেগেছে, ছ্যাঁকা লেগেছে, আমি না কড়াইটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে দিলে পরে আর কি কড়াইটা পড়ে গিয়েই অনেকটা ফেটে গেছে। এবার সেই তুলনায় সেটা আমি বলেছি যে কড়াইটা ফেটে গেছে, সেখানে কোনো গুরুত্ব নেই, মানে কড়াই ওই ফাটা কড়াই আমি রান্না করছি। দেখো আমার ভাগ্যটা কি সুন্দর, <laughs> মানে আমাকে ফাটা কড়াই রান্না করতে হচ্ছে। তো সেই মুহূর্তে মানে সেই সেই কারণের জন্য আমি বানাচ্ছি ব্লগ ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি দিতে পারছি না, মানে ভালো লাগছে না মনটার মধ্যে। দেখো একটা অন্যায় আমার হাতের দিকে হয়ে গেছে, সেখানে মানে কোনো পরিবর্তন আসছে না, যে ফাটা কড়াই অনেকটা ফেটে গেছে, দেখাবো আমি পরবর্তীতে, ফাটা কড়াই আমাকে রান্না করতে হচ্ছে। তো আমার বড় অতটা গুরুত্ব করে না, যে কোনো জিনিসের জন্য গুরুত্ব করে না যে না এই জিনিসটা এরকম হয়েছে আমি পরিবর্তে অন্য কিছু নিয়ে আসি, ওকে মানে বললে পরে অতটা গুরুত্ব করে না। আর বিশেষ করে আর ওর প্রথম থেকেই না আমার বাড়ির মানুষ অতটা চাপ দিয়ে দেয়নি, মানে বাড়ির মানুষ চাপ দিয়ে সংসারে কিছু করতে হবে সেটা ওর কখনোই চাপ দেয়নি। সেই জন্য আজকে ওর অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু ও তবুও না সেই জিনিসটার দায়িত্ব নিতে চায় না। আর না নেওয়ার কারণ আছে, সেটা কিছুটা বাড়ির ফ্যামিলির লোকের কথা বলবো আমি।
ধরো আমার, আমি তো কাজ করি না, তো আমি তো নির্ভর ওর পরেই করবো যে আমার এই জিনিসটা ক্ষতি হয়ে গেছে, তুমি নিয়ে এসে দেবে। তো সেখানে আমি বলছি কড়াইয়ের কথা, তবুও কোনো গুরুত্ব দিচ্ছে না। তো তার মধ্যে রান্না করতে হচ্ছে, একটা মন মেজাজ তখন থেকেই খারাপ। তার মাঝখানে ধরো আমি পিসি বাড়িতে গেছি, পিসি বাড়ি থেকে এসেছি, এসেও দেখি ওটাই রয়েছে, ওর মধ্যে আমাকে রান্না করতে হচ্ছে। এবার সেখানে মানে মনটার মতো ভালো লাগছে না। তারপরে আবার ধরো ছেলে প্রাইভেটে, ছেলের প্রাইভেট আছে, স্কুল আছে, তার জন্য একটা মায়না জোগাড় করে রাখতে হবে। ও ইনকাম করে, কিন্তু সেই চিন্তাটা ওর মধ্যে নেই। ওর চিন্তাটা আছে কীরকম, দিতে হবে, হ্যাঁ আমার দিতে হবে, আমার একটা এরকম কথা বলবে, ঠিক আছে, কিন্তু সেই যে দিতেই হবে তার জন্য একটা জোগাড় জান্তি করে রাখতে হবে, তার কোনো গুরুত্ব নিজের মধ্যে ওর মধ্যে নেই। মানে আমি ছেলেকে যেন ইসে দিয়ে স্কুলে দিয়েও যেন ভুল করে ফেলেছি, এরকম একটা ঘটনা, সেটা নিয়ে আমি পরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো কড়াই ব্যাপারটা নিয়ে বললাম তো যে আমি ধরো ওই কড়াইতেই রান্না করছি, আর তার জন্য মনটা আমার খারাপ, খুবই খারাপ। বিশেষ করে মানুষের কোনো ভাঙাচোরা জিনিস, ভাঙাচোরা জিনিস এখন মানুষ পরিবর্তন হতে চায়, মানুষ কেউ কিন্তু সেরকম থাকতে চায় না, আর এরা পরিবর্তন হতে চায় না। এদের মানে এদের কি বলবো, এদের কথা কি বলবো, আমি কি বলে বোঝাবো, কি বলে কি বলবো, আমি না কিছু বুঝতে পারি না। এদিক দাপট দেবে, সব কিছুর এমন এমন ভাব করবে না যে কত কিছু যেন আছে, মানে কি বলবো, বলতে নেই নিজের মানে নিজের কথা, কিছু কিছু কথা আছে সেটা না খোলসা করলেও মনটার মধ্যে হালকা হয় না, মানে কি বলবো। তো আমার জানি আমার সেরকম কোনো বন্ধুরা নেই, আর যে কয়জনই হয়েছে তাদেরকে আমি খুব খুব মানে ছোট হলে অনেক ভালোবাসা, বড় হলে অনেক ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা সবাইকেই, যে কীভাবে তোমাদেরকে বোঝাবো যে আমার এইটুকু ভিডিও দেখার জন্য আমি খুব খুশি। জানি না আমি কখনো কিছু করতে পারবো কি না করবো, কিন্তু চেষ্টায় আমি থাকছি। হুম, আর সেই সেই বললাম সেদিন থেকেই মনটা আর কি খারাপ। আমি যাই কটা ব্লগ বানিয়েছি তবুও দিতে পারছি না অনেক কারণের জন্য। সেই কারণ একটাই কারণ, সেটা সবথেকে বড় কারণ ওটা। তারপরে তো আছেই, আরও অনেক কিছু আছে, সেটাও আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যে নিন্দা কোনো জিনিস নিন্দা না, যেটা সত্য সত্যকে সত্য বলাই উচিত। আর আমি এর জন্য না ভগবানকে দায়ী করতে চাই না। কখনো কখনো কষ্ট হয় একা একা থাকলে পরে ভগবানের উপর চিল্লাচিল্লি করি, কেন ভগবান আমার সঙ্গে এরকমটা হয়, কী কারণের জন্য আমার সঙ্গে এরকমটা হয়, কেন করো, কী কারণে করো, আমি কি এতটাই খারাপ যে আমার কপালে তুমি এইভাবে দেখেছো। ধরো বলতে নেই বন্ধুরা, আমি আস এসেছি এক জায়গায়, আমি এখন থাকছি আর এক জায়গায়। মানে এসেছি আমি ধরো পাকা ঘরে দোতলায়, আর আমি এখন থাকছি আর এক মানে ফাটা ঘরে, যা প্রত্যেক বছর আমার ঘরে জল পড়ে। মানে এই দুঃখের বিষয় কোথায় রাখবো, কোথায় যে রাখবো কিছু বুঝতে পারি না। তবুও সেটা আমি হাসি মুখেই নিয়ে নিই। ওই যে বললাম যে যখন খুব খারাপ লাগে তখন ভগবানের সঙ্গে চিল্লাচিল্লি করি, কেন ভগবান আমার কি এতটাই, আমার কি এতটাই পোড়া কপাল, তুমি কি আমার সাথ দেবে না? আবার ভাবি না, ভগবানের দোষ না, আমি যেই কর্মটা করে এসেছি সেই কর্মটা আমাকে নিতে হবে, ভগবান তো নিতে পারে না। সে আজকে আজকে ভালো কিছু করে এসেছি বলে মানব জন্ম পেয়েছি, আর খারাপ কিছু করেছি বলে তার জন্য আমার এই সংসারটা এরকম ভোগ করতে হচ্ছে। তার সেই কারণের জন্য আমি অনেকদিন থেকে ব্লগ দিই না, তো দেবো, তোমরা সবাই আমাকে যদি সাপোর্ট করতে থাকো সত্যি আমি দিতে থাকবো। আজকে আর মানে সেরকম ব্লগ তো প্রত্যেক দিনকার রেগুলার তো দিতে পারিনি, কথাটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আর কথা বলতে পারবো না, ওকে একটুখানি পড়াবো, কারণ সকালে ওর স্কুল আছে। আর তোমার দাদারা দাদাও এসে যাবে, মোবাইলটা নেবে। তো আমি আবার কালকে কথা বলবো, আর মানে কালকে থেকে তোমাদের হয়তো ব্লগটা দিতে পারি। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে, বিশেষ করে আমার ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর ভালো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমি আর কিছুই চাই না, শুধু আমার এই ছেলেটার জন্য, জাস্ট এর জন্যই একটু চাই। বাই বাই। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।